একটা হাঁস রান্না করে দিলে একে সব কিছু আমি দিয়ে দিব, তেরোশো টাকা রাখবো।
মানে একটা হাঁস আপনার রান্না বান্না কোটাকাটি সহকারে মানে তেরোশো টাকা রাখবেন।
হ্যাঁ, একে সব তেরোশো টাকা রাখবো।
এমনিতেই একটা হাঁস, এই যে প্লেট কত করে দিছিলেন?
তিনশো,
তিনশো টাকা। কয় প্লেট হয় একটা হাঁস?
পাঁচ প্লেট
তাহলে দাম আসে কত? পনেরোশো।
পনেরোশো,
মানে এমনি যদি কেউ নিতে চায় তেরোশো, মানে আরো দুশো টাকা কম।
তেরোশো। হ্যাঁ, আরো দুইশো টাকা কম।
এটা কিভাবে সম্ভব? আপনার কি লাভ হবে না লস হবে একটু বলেন তো?
লাভ লস নিয়েই ব্যবসা, নিয়েই ব্যবসা।
লাভ লস নিয়ে এই ব্যবসা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন এখানে যে প্লেট তিনশো টাকা দিচ্ছেন, কয় পিস আছে?
এনে পাঁচ পিস রিকোয়েস্ট করলে একটা ঝোলের সাথে এক পিস দিই আমরা।
মানে রিকোয়েস্ট করলে আরো এক পিস দেন।
হ্যাঁ, এক পিস দিই।
আচ্ছা আপা, এই যে ভিডিওটা যারা দেখছে, মনে করেন যে কেউ যদি অগ্রিম অর্ডার দিতে চায় আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ, ফোনে যোগাযোগ করলেই হবে।
হবে আসলে?
হ্যাঁ, আসলেই হবে।
কারণ হাঁসের মাংস স্বাদ নিয়ে আপনি একটু বলেন তো, আপনি একটু বলেন হাঁসের মাংস স্বাদ আছে তো?
অনেক স্বাদ, অনেক সুস্বাদু।
যদি স্বাদ না হয়
খালি আমার মুখের কথা না, আপনার আইসা দেখা খাইয়া তারপর আপনারাও বলবেন।
আপনার নামটাকে একটু বলেন।
আমার নাম মামুদা।
মাহমুদা পিঠাঘর।
হ্যাঁ।
বন্ধুরা আমরা আছি ঢাকা পূর্বাচল তিনশো ফিট মাহমুদা পিঠাঘর থেকে। এই সেই মাহমুদা আফা, আপনারা যারা অনলাইনে দেখতে পাচ্ছেন এই আফারে।